কোশ্চেনটাতে কি বলা আছে দেখো, এখানে একটা সার্কিট দেখতে পাচ্ছি আমরা, তাই না? সার্কিটের এখানে দুইটা রোধ আছে, এখানে দুইটা রোধ আছে, মাঝখানে একটা লাইট দেওয়া আছে এবং এখানে একটা ভোল্টেজ দেওয়া আছে। শুরুতে তোমার মাথায় কি আসলো, এই সার্কিটটা কিসের মতো দেখতে? হুইস্টন ব্রিজের মতন।
ওই যে হুইটস্টোন ব্রিজ।
আমি বলছিলাম না হুইস্টন ব্রিজ ওইরকম ত্রিভুজাকৃতি মানে চতুর্ভুজাকৃতি করা যাবে অথবা এভাবে করা যাবে, তাই না? তাহলে হুইস্টন ব্রিজের মতন আকৃতি দেওয়া আছে, ভোল্টেজ দেওয়া আছে। দেখি আমার কি বলছে, এম, এন এবং এস তিনটা রোধ যাদের মান যথাক্রমে এত, অর্থাৎ এই যে এম, এন এর এস এই তিনটা রোধের মান দেওয়া আছে, ঠিক আছে না? টি রোধটি পরিবর্তনশীল। পরিবর্তনশীল মানে কি বোঝাচ্ছে? এই রোধটা পরিবর্তনশীল মানে পরিবর্তনশীল, পরিবর্তন করা যায়, পরিবর্তন করা যায় মানে আমি ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবো, পাঁচ, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, মানে পরিবর্তন করতে পারবো, আমার হাতে কন্ট্রোল আছে, পরিবর্তন করতে পারবো।
পরিবর্তন করা যত চায়।
আচ্ছা, তাহলে আমরা পরিবর্তন করতে পারবো। প্রাথমিক অবস্থায় চাবি কেটি খোলা রেখে, এটা হচ্ছে একটা চাবি, কে মানে কি, কি কি মানে কি
চাবি, সুইচ।
চাবি, চাবি মানে সুইচ, সুইচটা খোলা, খোলা মানে কি ওপেন, ওপেন মানে কি এটা রাস্তা ওপেন আছে কিন্তু, তাই না?
ওকে ওকে,
আচ্ছা, চাবিটি খোলা রেখে বর্তনীতে দুই সেকেন্ড সময়ে, মানে এইটা যখন আমি খোলা রাখছি এদিক দিয়ে একটা কারেন্ট যাবে না?
যাবে।
আচ্ছা, দুই সেকেন্ড সময়ে মানে টি ইকুয়াল টু আমাদের দুই সেকেন্ড সময়ে উৎপন্ন তাপের পরিমাণ বাতিটিতে, এখানে বলা আছে কি চাবিটি কে টি খোলা রেখে, মানে চাবিটা কে খোলা রাখবো, ঠিক আছে?
ওকে,
এই যে বাতি যেটা আছে, এটা মাঝখানে একটা বাতি রাখছি, বাতিটিতে দুই সেকেন্ড সময়ে উৎপন্ন তাপ মানে টি ইকুয়াল টু কত সেকেন্ড? দুই সেকেন্ড।
দুই সেকেন্ড তাপ।
এখানে কি পরিমাণ তাপ উৎপন্ন হচ্ছে? কারণ কি জানো, লাইটের ভিতর দিয়ে যখন কারেন্ট প্রবাহিত হয় তখন ইলেকট্রন প্রবাহিত হয়, আর ইলেকট্রনটা বলছিলাম প্রতিটা লাইট ফ্যান এগুলো একটা রোদ আকারে চিন্তা করবো আমরা, রোদের ভিতরে যখন ইলেকট্রন প্রবাহিত হয় তখন বাধা পায় না, মানে সেখানে হিট উৎপন্ন হবে না।
অবশ্যই। বাধা তো পাবে।
তার মানে এই যে তুমি ফ্যান চালা দেখবে যে গরম হয়ে যায়, কোনোদিন ফিল করো নি, কিন্তু আগেকার লাইটগুলো তখন তুমি ধরছো গরম গরম, জানো তো এটা গরম, তার মানে কি এই লাইটগুলো কি গরম হয়, তার মানে হিট উৎপন্ন হয়।
হ্যাঁ, গরম। ওই যে ওই যে বুঝেছি।
তাহলে কতটুকু হিট উৎপন্ন হচ্ছে সেটা বের করবো। তাপ যদি বেশি হয় তাহলে হাত দিতে পারবো না, তাপ যদি কম হয় তাহলে হাত দিতে পারবো, এরকম আর কি।
তাহলে
এটার হিট কতটুকু জেনারেট হচ্ছে, তাহলে রোদের ভিতরে যখন ইলেকট্রন প্রবাহিত হচ্ছে তখন সেখানে হিট উৎপন্ন হচ্ছে, সেই হিটটার পরিমাণটা নির্ণয় করতে বলছে। তাহলে গ নাম্বারটা দেখো কি বলছে যে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে চাবি খোলা অবস্থা, মানে যখন চাবিটা আমি খোলা রাখছিলাম তখন উৎপন্ন তাপের পরিমাণটা কত হবে। এই যে প্রাথমিক অবস্থা মানে প্রথম ক্ষেত্রে, তখনই তুমি চাবিটা খোলা রাখছিলাম, তাহলে চাবিটা খোলা রাখা অবস্থায় মানে প্রাথমিক অবস্থায় আমার বাতিটার ভিতর দিয়ে কি পরিমাণ তাপ উৎপন্ন হচ্ছে, উৎপন্ন তাপের পরিমাণ কতটুকু সময় পর্যন্ত, দুই সেকেন্ড।
পর্যন্ত দুই সেকেন্ড।
আবার টাইম যত বাড়বে তখন কিন্তু তাপের পরিমাণটাও চেঞ্জ হয়, ঠিক আছে না?
চেঞ্জ হবে।
সেই জন্য আমার বলছে যে দুই সেকেন্ড সময়ে কতটুকু, মানে দুই সেকেন্ড যাবত আমি চালাচ্ছি লাইটটা, কতটুকু তাপ উৎপন্ন হচ্ছে দুই সেকেন্ড সময়ে, দুই সেকেন্ড সময় কতটুকু তাপ উৎপন্ন হচ্ছে, এই হচ্ছে আমার কোশ্চেন।
দুই সেকেন্ড সময়।
কোশ্চেনটা বোঝা গেল, ভেরি গুড। তাহলে এখন আমাদের একটু চিন্তার বিষয় আছে যে যেহেতু আমাদের তাপটা বের করতে বলছে, তো তাপের পিছনের কিছু থিওরি আমাদের জানা থাকতে হবে। তো তাপ আচ্ছা, আমরা কাজকে কি কিসে রূপান্তর করতে পারি? কাজ, কাজ হচ্ছে এক প্রকার শক্তি।
শক্তি,
কিভাবে বুঝলাম কাজ হচ্ছে এক প্রকার শক্তি?
শক্তি দিয়েই তো কাজ করতে হয়।
দেখো লজিক, হ্যাঁ শক্তি থেকে আমরা কাজে রূপান্তর করতে পারবো। ধরো বা এই টেবিলটা আছে, টেবিলে যখন আমি ধাক্কা দিব তখন এটা সরণ ঘটবে, এখান থেকে এখানে সরণ সরে যাবে, তার মানে সেখানে কাজ কাজ হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই। সরল, হ্যাঁ হ্যাঁ, সরাসরি। হুম।
তাহলে এই কাজটা কোন শক্তিতে রূপান্তর করা যাবে? এখানে গতি শক্তি রূপান্তর হয়েছে না কাজটা, যেমন এই টেবিলটা যখন সামনের দিকে যাচ্ছে একটা গতি শক্তি উৎপন্ন হয়েছে, তাহলে কাজটা গতি শক্তিতে রূপান্তর হয়েছে।
গতিও গতিও। হ্যাঁ, সেটাই।
তার মানে আমরা বলতে পারবো যে ফিজিক্সের ভাষায় কাজ হচ্ছে এক প্রকার শক্তি, কাজটাকে আমরা শক্তিতে রূপান্তর করতে পারবো।
শক্তি, ওকে। ও, ওকে।
এখন এই লাইটটা যখন জ্বলতেছে তখন সে এখানে একটা কাজ সম্পন্ন করতেছে, তাই না?
হুম। কিভাবে?
কারণ সে লাইট দিচ্ছে আমাদের, ঠিক আছে, অবশ্যই একটা ভিতরে একটা কাজ হচ্ছে।
ও আচ্ছা,
তাহলে এই কাজটা কোন শক্তিতে রূপান্তর হচ্ছে এখানে?
ওই যে তাপ।
তাপ শক্তিতে।
ইয়েস।
তাহলে এখানে এই লাইটের এখানে আমাদের কাজটা কোন শক্তিতে রূপান্তর হচ্ছে?
তাপ।
তাপ শক্তিতে রূপান্তর হচ্ছে। তাহলে আমরা বলতে পারবো এই ক্ষেত্রে কাজটা হচ্ছে আমাদের তাপ শক্তি, ঠিক আছে না?
ওকে।
কাজটা এখানে তাপ শক্তিতে রূপান্তর হচ্ছে।
তাপ শক্তি, ওকে।
তাহলে কাজকে আমরা ওয়ার্ক ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, তাহলে W equal to P into T, অথবা ক্ষমতা, এই যে পি হচ্ছে ক্ষমতা, ক্ষমতা হ্যাঁ পাওয়ার মানে ক্ষমতা, ঠিক আছে না?
হুম হুম। পি তো পাওয়ার।
ক্ষমতা P equal to W by T লেখা যায়, মানে একক সময় যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকে আমরা ক্ষমতা বলি। তাহলে এক সময় একক সময়ে যদি বেশি কাজ সম্পন্ন করে একটা লোক, ধরো একটা লোক এক সেকেন্ডে পাঁচ জুল কাজ সম্পন্ন করছে আর আরেকটা লোক এক সেকেন্ডে দশ জুল কাজ সম্পন্ন করছে, তাহলে কার শক্তি বেশি বা কার ক্ষমতা বেশি?
ও আচ্ছা। ওকে। ওই যে ইয়ে।
যে এক সেকেন্ডে দশ জুল কাজ সম্পন্ন করে।
ইয়েস,
তাহলে যে সময় ঠিক রেখে বেশি কাজ সম্পন্ন করতে পারে তার ক্ষমতা বেশি, তার মানে এটার সাথে একটা সমানুপাতিক। আচ্ছা যাই হোক, তাহলে আমরা এখান থেকে আর আর গুণ করি, ডাব্লিউ সমান পিটি লেখা যাবে না? তাহলে এই পিটা কি কাজ না?
লেখা যায়। কাজ।
কাজের একক জুল, ক্ষমতার একক কি ওয়াট।
ও ওয়ার্ক।
তাহলে এখানে আমরা বলতে পারতেছি যে কাজ W equal to P into T, পিটা কি পাওয়ার বা ক্ষমতা।
পাওয়ার। ইয়েস।
এখন তুমি পড়ছো না P equal to voltage into current, P equal to V,
হুম, পড়েছি।
আবার ভি ইকুয়াল টু কি জানো? আই আর জানো না? V equal to I R.
হ্যাঁ, ইকুয়াল টু I R.
তাহলে ভির জায়গায় আই আর বসালে কি হচ্ছে? এখানে বসাচ্ছি দেখো, V equal to P equal to I R বসাইছো, আর I I তো আছে, তাহলে I square লেখা যাবে?
কারণ আইস করা, ও এটা তো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তাহলে P equal to I square লেখা যাবে। আবার আই সমান কি লেখা যায়? ভি বাই আর না?
V by R.
তাহলে এখানে আই সমান ভি বাই আর লিখি, এই দেখো ভোল্টেজ ইন্টু কারেন্ট, তাহলে V into V by R, তাহলে ভি স্কোয়ার বাই আর লেখা যাবে?
Okay. V square by R, হ্যাঁ হ্যাঁ।
তাহলে P equal to V square by R, এটুকু আমরা ক্লিয়ার, তাই না?
ওকে।
তাহলে এই এইরকম জায়গায় আমরা এখন বসাবো পির ভ্যালুগুলো বসাই দিব, দেখি তো কি হয়। তাহলে আমরা এখানে এই পির জায়গায় ভিআই বসাবো, তাহলে ভিআইটি পাচ্ছি আমরা ভিট, তাই না?
P হুম।
আবার পির জায়গায় আমরা I square আর লেখা বসাতে পারবো, তাহলে I square R into T, তাহলে ভি স্কোয়ার বাই আর, তাহলে ভি স্কোয়ার বাই আরও বসাতে পারবো, V square by R into T.
Of course. R into T.
তাহলে এইটা হচ্ছে আমাদের কাজের ফর্মুলা।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তাহলে এইটা থেকে এখানে আমরা কনভার্সন করলাম, মুখস্থ ছাড়া কিন্তু এটা করতে হবে তোমাকে।
ওকে ওকে।
তাহলে এই যে P equal W equal to P T V I T এবং I square R T V square by R T, এটা কি মানে টি জাস্ট এখানে যদি টি গুণ করে দেই তাহলে পাওয়ারের সাথে টি গুণ করলে আমরা কি কাজ পাই না বা শক্তি পাই?
পাওয়ার কাজ পাবো। হুম হুম।
আর এই তাহলে এই সকল জায়গায় জাস্ট টি গুণ করে দিলে আমরা কি পাবো? কাজ পাবো।
কাজ পাবো।
তাহলে এই কাজটা এক প্রকার শক্তি না?
অবশ্যই।
তাহলে এটা আমরা বলতে পারবো এই এখানে ডাব্লু যেটা, তাহলে ডাব্লুকে আমরা কিভাবে লিখতে পারবো? কাজ লিখতে পারবো, বা এটাকে আমরা শক্তি লিখতে পারবো, আর বা উৎপন্ন তাপ এটাও লিখতে পারবো না?
কাজ ওর শক্তি। উৎপন্নতা।
হ্যাঁ, এখানে কি পরিমাণ তাপ উৎপন্ন হচ্ছে, তাপ শক্তি উৎপন্ন হচ্ছে।
ওকে।
দেখো উৎপন্ন তাপটা অ্যাকচুয়ালি কি? উৎপন্ন তাপ, তাহলে তাপটা এখানে শক্তি না, তাপ শক্তি, উৎপন্ন তাপ শক্তি আমরা বলতে পারবো।
শক্তি। হুম হুম হুম। এটা বুঝতে তাপ শক্তি বুঝতে পেরেছি।
কি পরিমাণ তাপ শক্তি এখানে উৎপন্ন হচ্ছে, উৎপন্ন তাপটা বোঝা গেল?
হ্যাঁ বুঝ
তাহলে এখানে আমরা কাজকে এখানে তাপ শক্তি আকারে প্রকাশ করতে পারি। তাহলে ডাব্লুটা কি কাজও বলতে পারবো বা তাপ শক্তিও বলতে পারবো।
তাপ শক্তিও বলতে পারবো। আচ্ছা।
আর আমাকে কি বের করতে বলছে? উৎপন্ন তাপের পরিমাণ। তাহলে কি পরিমাণ তাপ উৎপন্ন হচ্ছে, মানে তাপ শক্তিটা, তাই না?
ইয়েস।
উৎপন্ন তাপ শক্তিটা আমাকে বের করতে বলছে। এটুকু আমরা ক্লিয়ার। তাহলে আমরা ডাব্লু বের করব।
ইয়েস।
তাহলে ডাব্লু বের করে এখানে আমরা ভোল্টেজ এই সূত্রে অ্যাপ্লাই করতে পারি, এই সূত্রে অ্যাপ্লাই করতে পারি, এই সূত্রে অ্যাপ্লাই করতে পারি, যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারি, তাই তো?
হ্যাঁ, ওকে।
এখন চলো আমরা একটু চিন্তা করে দেখি যে কোনটা আমাদের জন্য সুবিধা হবে, কোন সূত্রটা অ্যাপ্লাই করা।
ঠিক আছে।
তাহলে এখন প্রথমে হ্যাঁ, তাহলে আমাদের মেন কথা হচ্ছে ডাব্লু বের করবো।
তাপ শক্তিটার বিষয়।
উৎপন্ন তাপ যদি বলে তাহলে এখানে তাপ শক্তিটার কথা চিন্তা করব এবং ডাব্লুটা বের করব।
ইয়েস। ওকে।
এখন আমার প্রশ্ন হলো যে এখানে কি বলছে যে চাবিটা যখন খোলা থাকবে, এই চাবিটা যখন খোলা থাকবে তখন এই কারেন্ট ধরো আমি চিন্তা করবো, দেখো কারেন্ট এদিক বরাবর আসলো, এস আসলো, এদিক বরাবর যেতে পারবে?
হুম। না।
তাহলে এটা এই রাস্তাটা ক্লোজ।
ইয়েস।
তাহলে কারেন্ট এদিক বরাবর আসলো, এসে এদিক বরাবর আসলো, এসে এখানে দুইটা রাস্তা পাইলো, একটা উপরে একটা নিচে, দুটাই যেতে পারবে কারণ রাস্তা তো দেওয়া আছে।
হ্যাঁ, অবশ্যই।
এদিক বরাবর গেল, গিয়ে এদিক বরাবর তো যেতে পারবে না, এদিক বরাবর যাবে, তাই না?
এদিকে যাবে।
দিয়ে রাস্তা পরিপূর্ণ করলো। তার মানে এই সার্কিটে কয়টা রোধ তখন থাকবে?
তিনটা।
দেখি আমরা কোনটা কোনটা থাকলো। এটা থাকবে, এটা থাকবে, মাঝখানে লাইটটা থাকবে, তাই তো?
হুম।
এই রোডটা থাকবে এইরকম।
ওকে।
এটা হচ্ছে বাতি, ঠান্ডা মাথায় করাচ্ছে কিন্তু, বুঝতেছো তো?
হ্যাঁ, বুঝতে পারছি।
লাইট মানে ব্যাটারি। তাহলে এটা হচ্ছে আমাদের এম, এটা হচ্ছে এন, এটা হচ্ছে এস।
এস।
এটা বাতিকে আর দ্বারা প্রকাশ করা আছে।
ওকে।
এখন আমরা দেখতে পাচ্ছি যে এই সার্কিটের কারেন্ট এদিক বরাবর আসলো, এসে এদিক বরাবর আসলো, এখানে দুইটা ভাগে ভাগ হচ্ছিল, তাই না?
দুইটা ভাগ। অবশ্যই।
আচ্ছা, এখানে উপরে একটা রাস্তা, নিচে একটা রাস্তা, এরকম, তাই তো?
হুম।
এখন তুমি দেখতে পাচ্ছ বাতির যে রোডটা, এখানে তো একটা রোদ আছে, তাই না? এই দুইটা কিসে আছে?
এই দুইটা প্যারালাল না মানে সিরিজে, সিরিজ।
সিরিজে। দেখো একই কারেন্ট না, কারেন্ট একটাই না, এই কারেন্ট তো চেঞ্জ হয় নাই, তাহলে আর এবং এসটা সিরিজে আছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ। ইয়েস।
আচ্ছা, তাহলে এই সার্কিটটাকে আমি একটু সিম্পলিফাই করতে পারি। এখন দেখি আমরা, ঠিক আছে, এটা আমরা এই সার্কিটটা পাইছি, এখন আমাদের কি কি টার্গেট সেটা দেখি। তাপ, তাহলে ডাব্লিউ ইকুয়াল টু আমাদের পি ইন্টু টি ছিল, ভিআইটি ছিল, ভিট ছিল, I square আর টি ছিল, অথবা V square by R into T ছিল, যে কোনো একটা সূত্রে অ্যাপ্লাই করতে পারে।
ইয়েস।
এখন তোমার মাথায় আসলো যে ঠিক আছে, আমি যখন টি তো দেওয়া আছে দুই সেকেন্ড, তাহলে আমার পাওয়ারটা বের করতে হবে, হয় এই সূত্র না এই সূত্র না এই সূত্র, যে কোনো একটা।
ওকে।
এখন তুমি তিনটাই ইউজ করে করতে পারো, কিন্তু আমাকে বলছে যে এই বাতিটার ক্ষেত্রে বাতির ভিতরে উৎপন্ন তাপ, তাহলে এখানে বাতির ক্ষেত্রে যদি উৎপন্ন তাপ, বাতির রোধ নিব, বাতির রোধ নিব, বাতির কারেন্ট নিব, আর বাতির টাইম নিব।
হুম। বাতিটারও
তাহলে বাতির ভিতরে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা লাগবে, বাতির রোধটা লাগবে এবং সময় তো দেওয়া আছে।
হ্যাঁ লাগবে। আচ্ছা।
আর এই সূত্রে অ্যাপ্লাই করলে এটা হবে। এই সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে বাতির অ্যাক্রসে ভোল্টেজ লাগবে, লাইটের অ্যাক্রসে কি পরিমাণ ভোল্টেজ আছে, মানে লাইটের ভিতর দিয়ে কি পরিমাণ, লাইটের আশপাশে কি পরিমাণ ভোল্টেজ আছে, আর লাইটের রোধ, লাইটের সে সময় দেওয়া আছে ওটা তো দেওয়া।
আচ্ছা। লাইট। অবশ্যই
এটা যদি ইউজ করি লাইটের অ্যাক্রসে ভোল্টেজ, কারেন্ট এবং সময় লাগবে, ঠিক আছে তো?
সময়।
তাহলে এই লাইটের অ্যাক্রসে ভোল্টেজটা হলেও আমাদের এই সূত্র এই সূত্রে অ্যাপ্লাই করতে পারবো, কারেন্ট হলে কারেন্টের সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো।
অবশ্যই।
আচ্ছা, তাহলে এই সার্কিটের আমাদের কারেন্টটা লাগবে এটার ভিতর দিয়ে।
কারেন্ট।
এটাকে আমি একটু সুন্দরভাবে অঙ্কন করে দেখো, এটাকে আরেকটু সুন্দরভাবে আমি ড্র করতে পারবো। এই দুইটাকে সিরিজ আছে না, এই যে সিরিজ আকৃতি করে নিলাম, সেটা কত?
সিরিজ হ্যাঁ।
আর এবং এস, আর এবং এস, আর মানে হচ্ছে বাতি, এটার সাথে কি এম, এনটা দিয়ে দাও, এই যে এন, এন দিয়ে দিছো।
হুম। আচ্ছা, এই দিয়ে দিলাম।
এখন এখান থেকে একটা পয়েন্টে এম বের হয়েছে, ধরো এখান থেকে একটা পয়েন্ট বের হয়ে আমাদের এম হয়েছে, এটা বোঝা যাচ্ছে?
হুম।
বুঝছো তো?
অবশ্যই।
এম
একটার পর একটা জয়েন্ট হচ্ছে।
একই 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 সার্কিট না, এটা এটা একই সার্কিট।
হুম। একই তো একই।
তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এম, আর এবং এস এই দুইটা সিরিজে আছে, তার সাথে এটা প্যারালাল আছে, তার সাথে এটা সিরিজে আছে।
ইয়েস। প্যারালাল। হুম।
এখন এই সার্কিটের টোটাল কারেন্ট আমি বের করতে পারবো I T, I T equal to V by R equivalent না, এই টোটাল ইকুইভ্যালেন্ট সার্কিট বা আর তুললো, আর তুললো, বুঝলা?
ভি বাই আর। আর তুললো, আর তুললো। হ্যাঁ হ্যাঁ, বুঝলাম।
তাহলে টোটাল কারেন্ট এদিকে আমি পাবো।
ওকে।
কারেন্ট গিয়ে এখানে দুইটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে না,
হ্যাঁ, অবশ্যই। একটা এই
একটা এদিক বরাবর যাচ্ছে, একটা এদিক বরাবর যাচ্ছে, I one দিয়ে যাচ্ছে একটা, I two দিয়ে যাচ্ছে একটা।
আরে তো প্রবেশ করবে।
হ্যাঁ, এই টোটাল কারেন্ট গিয়ে দুইটা ভাগে ভাগ হয়ে যাবে না, একটা উপর পাশে যাবে, একটা নিচে পাশে যাবে, আবার এখানে যা আবার সবগুলো যোগ হয়ে যাবে, রাস্তা একটা যে,
হ্যাঁ, অবশ্যই। নিয়ে ও আচ্ছা আচ্ছা। ও ওকে, এবার বুঝলাম।
বুঝলো তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন এই টোটাল কারেন্টকে যেহেতু দুটা ভাগে ভাগ হচ্ছে, আমি যদি এই ব্রাঞ্চের কারেন্টটা বের করতে পারি আই ওয়ানটা, তাহলে আই ওয়ানটা আমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো, এই এটা, তাহলে W equal to I square R T.
এইটাই তো আমার হচ্ছে না। Yes.
তাহলে আইটা যদি বের করতে পারি এই আই ওয়ানটা, তাহলে I one use করবো, ওইটা রোধ কত আর, আর টি তো দেওয়াই আছে।
আর সেটাই।
তাহলে এখন আমার টার্গেট হচ্ছে এই আই ওয়ানটা বের করা।
ও ওকে ওকে।
I one.
I ওয়ানটা বের করা,
তো স্যার ওইটা ওই সূত্রই নাকি V ওই, আচ্ছা আচ্ছা।
V equal to I R, ওই একটা সূত্র অ্যাপ্লাই করবো। তাহলে আমার কনসেপ্টটা ধরতে পারতেছো তো আমি কীভাবে অগ্রসর হচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তাহলে আই ওয়ানটা আমি বের করবো, তাহলে I one বের করলে আমার কাজ শেষ হয়ে যাবে।
ঠিক আছে।
আচ্ছা, তাহলে চলো আমি শুরু করি, আই ওয়ানটা বের করা শুরু করি।
ওকে ওকে।
এখন এই যে এটা হচ্ছে আমার এই সার্কিটটা যেটা আমি ড্র করছিলাম একটু আগে, এই যে দুটো সিরিজ তার সাথে প্যারালাল এই এই সার্কিটটা আছে। তাহলে টোটাল কারেন্টটা আগে আমরা বের করে ফেলি।
ওকে।
এই যে দেখো আমি উৎপন্ন তাপ শক্তি ডাব্লিউ ইকুয়াল টু পিটি, এই যে I square R T apply করবো, যেটা আমি তোমাকে বুঝালাম। তাহলে তাপ শক্তি W equal to P T equal to I square R T, এটা অ্যাপ্লাই করবো।
okay.
এখন তাহলে আমাদের তুল্য রোধটা লাগবে। এই দেখো, তাহলে আই যদি বের করতে চাই, আমি কি বলছি, টোটাল কারেন্ট যদি বের করতে চাই equal to V by R তুল্য না,
হ্যাঁ।
তাহলে এই দুটো কিসে আছে, সিরিজে আছে, বিশ এবং চল্লিশ, তাই না?
ইয়েস।
তাহলে বিশ এবং চল্লিশ সিরিজে গেলে ষাট পাইছো, ষাটের সাথে এটা কিসে আছে, প্যারালাল।
প্যারালাল।
তাহলে এই যে ষাটের সাথে এই ছত্রিশ প্যারালালের সূত্রে অ্যাপ্লাই করছে এটা, বুঝছো?
ওই যে ওই সূত্রটা।
আর এটা তুমি একবারে করতে পারবা।
হ্যাঁ হ্যাঁ।
দেখো প্যারালাল যদি দুইটা রেজিস্টার যদি প্যারালাল থাকে, তা আর পি সমান হচ্ছে গুণফল বাই যোগফল। কি বলছি? গুণফল বাই যোগফল।
গুণফল যোগফল।
এখানে এই দুইটা রোধের গুণ কি, ধরো এই দুটো মিলে কি পাইছিলাম ষাট না, ষাট, আর নিচেরটা কি পাইছিলাম ছত্রিশ, তাই তো?
ষাট। হুম।
তাহলে গুণফল কি আসবে ষাট ইন্টু ছত্রিশ, আর যোগফল কি ষাট যোগ ছত্রিশ।
ইন্টু ছত্রিশ, ওকে।
তাহলে সরাসরি আরপি বের করতে পারবা। এটাও শিখে দিলাম, এটা বাসাতে নোট করে নিও ভিডিও দেখে।
আবার ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এটা কিন্তু একটা শর্টকাট টেকনিক। তাহলে এই এটা করলে তুমি এই ভ্যালুটাই পাবা, সরাসরি আরপি চলে আসবে। অথবা এইভাবে করে আরপি বের ভ্যালু বের করছো।
ওকে।
দেখো এই যে ওয়ান বাই আরপি সমান দুই বাই পঁচিশ না, দেখো ওয়ান বাই আরপি সমান কত দুই বাই পঁয়তাল্লিশ আসছে।
দুই বাই পঁয়তাল্লিশ।
তাহলে আর গুণ করো এখানে two into R P equal to পঁয়তাল্লিশ, তাহলে আরপি সমান কত আসবে পঁয়তাল্লিশ বাই দুই, পঁয়তাল্লিশ বাই দুই মানে ওয়ান বাই আরপি এটা উল্টা দিলে পঁয়তাল্লিশ বাই দুই আসে।
ইয়েস।
তুমি ভেঙে ভেঙে করবা, আর আর গুণ করে করবা, মানে এক্স এক্স হিসেবে, অথবা যে ক্যালকুলেটর দেখছো ওইটা যেটা তুমি অ্যাপ্লাই করো, মাথায় যেটা বুদ্ধি আসে সেটাই,
আচ্ছা ঠিক আছে। আমার বুদ্ধি শুধু ক্যালকুলেটরই আছে, নাহলে ওই যে অন্য
হ্যাঁ ক্যালকুলেটরতে করবা, ঠিক আছে? এখান থেকে অ্যাপ্লাই করে জাস্ট আরপির ভ্যালু ক্যালকুলেটরতে এক্স ধরে বের করে নিবা। আচ্ছা, তাহলে এটা হলো, এটার সাথে আবার এটা কিসে থাকে, সিরিজ আছে না?
হ্যাঁ, এটা সিরিজে।
তাহলে এই যে এইটা আঠারোর সাথে বাইশ দশমিক পাঁচ, এই টোটালে যে তুল্য রোধ এটা কত পাইছি বাইশ দশমিক পাঁচ, তাহলে আঠারোর সাথে কি সিরিজে থাকবে, হয়েছে?
বাইশ দশমিক পাঁচ যোগ করতে হবে। ওকে। হ্যাঁ।
আচ্ছা রাইট। এখন চলো তাহলে আমাদের আর ইকুইভ্যালেন্ট বা আর তুল্য পেয়ে গেছি। আর তুল্য যদি পেয়ে যায় তাহলে I equal to V by R তুল্য না, তাহলে ভোল্টেজের ভ্যালু দেওয়া আছে কত বারো, আর তুল্য পাইছে হচ্ছে চল্লিশ দশমিক পাঁচ, তাহলে এখান থেকে আইটা পাবো না আমরা।
ভি, ইয়েস। চল্লিশ। অবশ্যই।
এই আইটা কি টোটাল কারেন্ট না?
Total current.
এই দিক বরাবর IT পাচ্ছি না, IT পেয়ে গেলাম না, সেটা কত
Zero point two twenty nine
Zero point two nine six three. এই কারেন্ট গিয়ে কয়টা রাস্তা পাইছে? টোটাল কারেন্টটা গেল, টোটাল কারেন্ট গিয়ে এই রোধের ভিতর দিয়েও এই টোটাল কারেন্টই যাবে।
হ্যাঁ,
এই কারেন্টটা কি কয়টা ভাগে ভাগ হয়েছে? এখানে দুইটা ভাগে ভাগ হয়েছে না?
এখানে দুইটা করে।
ধরো একটা I one একটা I two, এভাবে দুইটা ভাগে ভাগ হয়েছে, একমত?
অবশ্যই একমত।
এই টোটাল কারেন্টটা কি দুইটা ভাগে ভাগ হলো। এখন আমার লাগবে কি, এটার ভিতর দিয়ে কারেন্ট না, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে এটার ভিতরে যদি কারেন্ট লাগে তাহলে I equal to কি, ভি বাই আর, এরকম আসে আমার এটার ভিতর দিয়ে কারেন্ট।
ভি বাই আর। হ্যাঁ, অবশ্যই। হুম।
তাহলে I one আমি বের করতে যাচ্ছি, ঠিক আছে, I one বের করতে যাচ্ছি। তাহলে ভোল্টেজের ক্ষেত্রে আমার এখানে একটু কাজ করতে হবে, সেটা কি?
সেটা কেন স্যার?
কারণ আমি কোন ভোল্টেজটা অ্যাপ্লাই করব? ধরো আমি ভোল্টেজটা যেটা দিচ্ছি এটা, এটার সাথে আমার এই, এই ব্রাঞ্চ সিরিজে আছে না, তাহলে এই বারো ভোল্টের কিছু এখানে সিরিজে ভোল্টেজ ভাগ হয়ে যায়, তাহলে এখানে কিছু ভাগ হবে, এখানে আমার বাকিটা চলে আসবে।
আছে। অবশ্যই। ও হ্যাঁ, বুঝেছি। সেটাই সেটাই।
তাহলে আমি এক কাজ করি, এ এবং বি এই দুই প্রান্তের ভোল্টেজটা আমি প্রথমে বের করে নিই।
ঠিক আছে।
এ এবং বি এই দুই প্রান্তের ভোল্টেজটা প্রথমে বের করে নিই, তাই তো?
দুইটার ভোল্টেজ, আচ্ছা। আলাদা আলাদা।
হ্যাঁ, তাহলে আমি এটা কিভাবে বের করতে পারি?
ও
এটার যে ভোল্টেজটা আছে সেখান থেকে বিয়োগ করতে পারি।
আচ্ছা।
অনেক নিয়মে এই ভোল্টেজটা বের করা যায়, আস্তে আস্তে করাবো, দেখো ধীরে ধীরে বোঝার চেষ্টা করো। তাহলে এখানে আমি কি চাচ্ছি যে প্রথমে এ এবং বির অ্যাক্রসে ভোল্টেজটা বের করতে যাচ্ছি। দেখো এ এবং বি এটার,
হুম।
তাহলে এটাকে আমি বললাম হচ্ছে ভি এ বি। কি বললাম?
V A B.
V A B মানে ভোল্টেজ এ এবং বি প্রান্তের, এ এবং বি প্রান্তের ভোল্টেজ বের করব।
আচ্ছা। ওকে।
অ্যান্ড এ এবং বি প্রান্তের যদি ভোল্টেজ বের করতে চাই তাহলে ভি ইকুয়াল আমরা কি জানি আই আর না, I কি টোটাল কারেন্ট না?
I R. ইয়েস।
তাহলে টোটাল কারেন্ট কত হবে? টোটাল কারেন্ট এই যে ভ্যালুটা দেওয়া আছে এখানে আই,
ওইটা দেওয়া আছে, আমরা যেটা বের করলাম। হুম হুম।
আর আর পি হচ্ছে কি এই, এই এটার তুলনা, টোটালটার তুলনা।
ওটা টোটাল। হ্যাঁ, তুললো।
তাহলে বিশ আর চল্লিশ ষাট আর ছত্রিশের তুল্য কত আসে?
Twenty twenty two point five.
এই যে আবার দেখো তোমাকে দেখাই কত আসে, বিশ আর চল্লিশ কত ষাট, তাহলে ষাট ইন্টু ছত্রিশ ডিভাইডেড বাই কত আসে ষাট যোগ ছত্রিশ গুণফল বাই যোগফল।
হ্যাঁ। ষাট। ষাট যোগ ছত্রিশ।
এটাকে সরাসরি আরপি পাইছি না আমরা, এইটুকু তুল্য রোধ পাইছি না, সেটাই একটু আগে বের করছিলাম বাইশ দশমিক পাঁচ, তাহলে এটা কত আসবে বাইশ দশমিক পাঁচ।
পেয়েছি। ইয়েস। ওকে। আচ্ছা।
তাহলে এ এবং বি প্রান্তের বিভব পার্থক্য বের করার জন্য আমাদের কি কি লাগবে ভালোভাবে বুঝো, ভালোভাবে বুঝো, একটু লক্ষ্য করো। এই টোটাল কারেন্ট যেটা গেল আই, সেটা কত ছিল আমাদের? এটা জিরো দশমিক
আচ্ছা। জিরো দশমিক two nine six three.
two nine six three, এটাকে দুটো ভাগে ভাগ হয়েছে। তাহলে এই কারেন্টটা বের করার জন্য আমার ভোল্টেজ লাগবে।
হুম, সেটাই।
তাহলে এই ভোল্টেজটা প্রথমে আমি এ এবং বি প্রান্তের ভোল্টেজটা বের করতে যাচ্ছি। তাহলে এ এবং বি প্রান্তের ভোল্টেজকে আমি কি বললাম? ভি এ বি, তাই তো?
V A B.
হুম, এখন ভোল্টেজটা বের করার সূত্র V equal to I R.
V equal to I R.
এখন এ এবং বি প্রান্তের মধ্যে শুরুতে ঢুকতেছে কোন ভোল্টেজ, কোন কারেন্টটা? এই কারেন্টটাই ঢুকতেছিল না, এই পয়েন্টে এই কারেন্টটাই আছে না?
অবশ্যই আছে।
তাহলে আমি এ এবং বি প্রান্তে যে ভোল্টেজটা বের করতে যাচ্ছি, ধরো এটা তুললো কত পাইছি, এই সবগুলো মিলে তুললে একটা রোধ পাবো না, পাবো কি না?
হ্যাঁ, অবশ্যই, কারণ টোটাল তো।
সেটা কত? বাইশ দশমিক পাঁচ।
হুম।
আর কারেন্ট যাচ্ছে তখন কত?
কারেন্ট আছে ওই যে zero point two nine six three.
Zero point two nine six three. এখন তুমি এটার ভোল্টেজটা বের করতে পারবো না, এটাই তো ভিএবি ছিল আমার, তাই তো?
ও আচ্ছা আচ্ছা।
তাহলে V equal to I R, এটার ভোল্টেজ বের করার সূত্র কি?
অবশ্যই।
V equal to I R, I এর ভ্যালু জানা আছে, আর এর ভ্যালু জানা আছে।
আর এর ভ্যালু অবশ্যই।
এই যে আই এর ভ্যালু আর এর ভ্যালু বসে দিছি, ভোল্টেজ পাইছি।
ও ওকে ওকে।
একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি, কারণ এগুলো টপিক এর পরেও লাগবে।
আচ্ছা, ঠিক আছে।
তাহলে ভিএবি আমরা পাইছি, আমাদের টার্গেট কিন্তু আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি কিন্তু।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমাদের ভোল্টেজ ভিএবি ক্লিয়ার।
ওকে।
এখন ভোল্টেজ যদি ক্লিয়ার হয় তাহলে আইটা আমি বের করতে পারবো, আই ওয়ানটা কীভাবে? এখন আমার আই ওয়ানটা বের করতে যাচ্ছি, তাহলে আই সমান কি ভি বাই আর তুললো, তাই তো?
ভি বাই আর। হ্যাঁ।
আচ্ছা, এখন এখানে বাতি কোনটা? আরটা হচ্ছে আমার বাতি, তাই না?
হুম।
ওই যে সার্কিটে দেখাইছি, এই আরটা হচ্ছে, এই আর আর হচ্ছে আমাদের বাতি, আর এর সাথে তো সিরিজ আছে এসটা।
অবশ্যই ওইটা, ওই যে আর তো বাতি বলবো। আছে।
তাহলে এটার অ্যাক্রসে ভোল্টেজ আমরা জানি, তাহলে ভিএবি, তাহলে আই সমান কি আসবে? V by
V by R.
আর তুললো।
হুম।
দেখো আমি তোমাকে এখন বুঝাই, আমি এই দুই পয়েন্টের ভোল্টেজ পাইছি, এই দুই পয়েন্টের ভোল্টেজ আমার ভিএবি, তাই না?
ইয়েস।
তাহলে এটার সাথে এটা প্যারালাল না, দুইটা প্যারালাল না? প্যারালাল কি না?
হ্যাঁ, প্যারালাল তো তো প্যারালাল।
হ্যাঁ, তাহলে এটার একশো ভিএবি আসবে, এটার একশো কত আসবে? ভিএবি, এই দুইটার একশো ভিএবি, তাই না?
B A B. আচ্ছা আচ্ছা। হুম।
তার মানে আমার তো নিচেরটার ভিতর কারেন্ট দরকার নাই আপাতত, আমি উপরটা কারেন্ট দরকার।
সেটাই। ও,
তাহলে উপরে দুটো কিসের সিরিজে আছে, সিরিজ কত কত? বিশ আর চল্লিশ।
বিশ আর চল্লিশ।
তাহলে আমি এই পয়েন্ট আর এ পয়েন্ট এ আর বি ছিল আমার, তাহলে এই দুই পয়েন্টের ভোল্টেজ আমি জানি, সেটা কত? ভিএবি।
বিএবি।
তাহলে আমি এই কারেন্টটা বের করতে যাচ্ছি, I, total current এটা না, তাহলে total current I equal to V by R তুললো না?
ইয়েস, অবশ্যই। তুললো। যে মানগুলো পেয়েছি।
তাহলে ভোল্টেজের ভ্যালু কত আমার? এই যে ভিএবি ছয় দশমিক ছয় ছয় সাত, আর আর তুললো কত এখানে?
বি এ বি এটা। সেটাই।
বিশ আর চল্লিশ ষাট, বিশ আর চল্লিশ ষাট, এত মাথার মধ্যে কি ঢুকতেছে?
আর ওই যে বিশ আর চল্লিশ ষাট। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি এই আইটা আই ওয়ানটা পাইছি, এই আই ওয়ানটা এটার সাথে সিরিজে আছে না, তাহলে এটার ভিতরে যে কারেন্ট একই কারেন্ট এখানে প্রবাহিত হবে, হবে কি না?
হুম। আচ্ছা। অবশ্যই, কারণ একই দিকে।
তাহলে এখন আমি আইটা পেয়ে গেছি, আর এর ভ্যালু কোনটা বসাবো?
হুম।
লাইটের আর বসাবো না, লাইটের কত?
লাইট লাইটের।
বিশ না?
হুম।
তাহলে এখানে বিশ বসাবার টাইম কত?
Time two.
দুই সেকেন্ড। তাহলে বসাই দিলে আমি ডাব্লুটা পেয়ে যাবো না?
হ্যাঁ, পাবো।
দেখো তাহলে এই যে P T I square R T, I এর ভ্যালু হচ্ছে দশমিক ওয়ান ওয়ান, এই যে এটা, আর এর ভ্যালু তো বিশ বসাবো আমি, আর টির ভ্যালু দুই বসাবো, পেয়ে গেছি এত জুল।
হুম হুম।
শক্তির একক কি?
শক্তির একক মানে ওই যে।
শক্তির একক হচ্ছে জুল। তারপরটা একদম পানির মতো সহজ। কি সহজ? যে চাবিটি বন্ধ অবস্থায়, চাবিটা যখন বন্ধ আছে, বন্ধ মানে কি? ক্লোজ, চাবিটা ক্লোজ অবস্থায়, বন্ধ অবস্থায়
ইয়েস।
চাবিটি বন্ধ হয়, ঠিক আছে, হওয়ায় পরিবর্তনশীল টি রোধটি কি অবস্থা অবলম্বন করলে, রোধকে কি অবস্থা অবলম্বন করলে উৎস থাকা সত্ত্বেও বাতিটি নিভে যাবে?
উৎস কি তা?
আবার বলি, উৎস মানে ব্যাটারি, উৎস মানে ব্যাটারি।
ও আচ্ছা,
আবার বলি কোশ্চেনটা কি বলছে যে চাবিটা বন্ধ হয় যখন চাবিটা ক্লোজ, এরা বন্ধ, তাই তো, তখন এটা একটা হুইটস্টোন ব্রিজ না, পুরোপুরি হুইটস্টোন ব্রিজ।
হ্যাঁ, হুইটস্টোন ব্রিজ।
যখন খোলা ছিল তখন কিন্তু হুইটস্টোন ব্রিজ হয় নাই, তাহলে এটা একটা হুইটস্টোন ব্রিজের মতো দেখাচ্ছে।
হ্যাঁ,
তাহলে পরিবর্তনশীল টি রোধকে, মানে এই যে টি রোধ যেটা সেটা পরিবর্তনশীল মানে পরিবর্তন করা যাবে, তাই তো?
পরিবর্তন কি স্যার বিয়োগ না?
পরিবর্তন মানে কি, এটা পরিবর্তন বলতে চেঞ্জ করা যাবে, দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ চেঞ্জ করা যাবে, পরিবর্তন করা যাবে।
ও ওকে ওকে, মানে চেঞ্জ করবে। আচ্ছা আচ্ছা, ও পরিবর্তন করলে
কি ভ্যালুতে পরিবর্তন করলে আমাদের বাতিটা নিভে যাবে? যখন এটার কোনো একটা ভ্যালু ছিল, ধরো এটা যখন ওপেন ছিল তখন কিন্তু লাইটটা জ্বলবে, তখন সেটা হুইটস্টোন ব্রিজ এখনো হয় নাই, মানে রেশিওটা ফুলফিল হয় না।
অবশ্যই।
হুইটস্টোন ব্রিজের রেশিও কী ছিল? P by Q equal to R by S, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
এই রেশিও যদি ডান পক্ষ বাম পক্ষ সমান হয় তাহলে তো লাইটটা নিভে যাবে, তাই তো?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে
তাহলে এটা তো যখন ওপেন ছিল তখন তো রেশিও মিল নাই, কারণ টির ভ্যালুটা তখন আমাদের এই যে এই ভ্যালুটা চেঞ্জ হয়ে যাচ্ছে অনেক।
মিল নাই,
তাহলে সে তাহলে সেক্ষেত্রে দেখো আমাদের রেশিও কি, T by S equal to M by N, বলছিলাম থিওরিতে যে এটা আর এটা রেশিও করবো আমরা।
এবার তো বুঝলাম। by N, হ্যাঁ মনে আছে।
তাহলে যদি ডান পক্ষ বাম পক্ষ সমান হয় তাহলে তো বাতিটা নিভে যাবে, কিন্তু যখন এটা ওপেন ছিল তখন এই এই টির ভ্যালুতে ইনফিনিটি হয়ে গেছিলো, মানে চেঞ্জ হয়ে গেছিলো, তখন তো রেশিও ডান পক্ষ বাম পক্ষ সমান ছিল না, সেই জন্য লাইটটা জ্বলতেছিল, যেটা গ নাম্বারে তুমি দেখলাম তাপ উৎপন্ন হওয়া মানে কি লাইটটা জ্বলতেছে, তাই তো?
সেটাই। হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
তাহলে এখানে আমার টার্গেট হচ্ছে যে আমি এখন এই টির ভ্যালুটা কি ভ্যালুতে নিয়ে যাবো, মানে এই টি ভ্যালুটা আমার বের করবো, দেখি তো কত হলে এটা আমাদের লাইট নিভে যাবে। তাহলে T by S equal to M by N, এ দেখো এই সার্কিটটা আমি এই হুইটস্টোন ব্রিজের মতন হয়ে গেছে, একই সার্কিট, এটা এটা সেম বলছিলাম না, এটা এটা সেম, তোমাকে তো আমি সব টেকনিক বলে দিয়েছিলাম ক্লাসে।
একই সার্কিট মনে ছিল। হ্যাঁ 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 সেটাই।
তাহলে আমাদের টার্গেট হচ্ছে T by S equal to M by N, আমি টির ভ্যালুটা বের করবো, দেখি তো টির ভ্যালুটা কত আসে, টি বাই এস এর ভ্যালু কত,
এস এর কই, এস এর ভ্যালু তো ওখানে নাই।
এই যে এস চল্লিশ, এম এর ভ্যালু কত,
এস চল্লিশ, এম এর ভ্যালু আঠারো,
হ্যাঁ আঠারো, এন এর ভ্যালু কত
এন এর value thirty six.
Thirty six. তাহলে এখান থেকে যে টির ভ্যালুটা আসবে সেটা কত আসে দেখি আমরা, এই যে দেখো টির ভ্যালু আসে হচ্ছে বিশ, এটা তো ক্যালকুলেশন করতে পারো আড়াই গুণ করে, তাই না, অথবা এক্স ধরে, হ্যাঁ তাহলে টির ভ্যালুটা কত আসে বিশ।
হ্যাঁ সেটাই। এক্স এক্স টোয়েন্টি,
তাহলে টির ভ্যালু যদি আমি এই দেখো হুইটস্টোন বিশ থেকে আমি পাইলাম, টির ভ্যালু কত লাগবে আমার, বিশ যদি করতে পারি তাহলে লাইট অফ হয়ে যাবে না?
একদম টোয়েন্টি, বিশ। হ্যাঁ ও বিশ যদি করতে পারি তাহলে লাইট অফ।
হ্যাঁ যদি যদি বিশ করে এখানে বিশ ওহম রাখি তাহলে এই ভ্যালুটা সমান সমান হবে না তখন, এই যে এখান থেকে তো লিখছি আমি T by S equal to M by N, সব ভ্যালু দেওয়া আছে, টির ভ্যালুটা আমি বের করতে পারলাম, সেটা কত আসলো বিশ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেটাই পারলাম। বিশ
তাহলে টির জায়গায় যদি বিশ বসাই তাহলে রেশিও ফুলফিল হচ্ছে না,
অবশ্যই ফুলফিল। এবার বুঝতে
একমত তো? দেখো এখানে যে বিশ বাই চল্লিশ করলে কত আসে হাফ, আবার আঠারো বাই ছত্রিশ এখানে হাফ, তাহলে এখানে বিশ বসাতে হবে আমার, তাহলে এখানে বিশ বসাতে হবে, সেটা আমি ক্যালকুলেশন করে বের করছি।
হাফ। ও তাহলে তো হ্যাঁ হ্যাঁ সেটাই
তাহলে টির ভ্যালুটা যদি বিশ বসাই তাহলে কিন্তু আমাদের লাইটটা অফ থাকবে, ক্লিয়ার তো?
বুঝেছি একদম।
এখন তাহলে করো।